আমার নাম আব্দুল মন্নান আমরা কক্সবাজার মুশকিল থেকে বুট বাইরে ছিলাম সমুদ্রে যাওয়ার সময় ইন্ডিয়ার বর্ডার পানি পার হয়ে গেলাম ইন্ডিয়ার কোস্ট গার্ড যা আছে আমরা পালিয়েছিলাম মানে তাড়াহা করার জন্য আমি পড়ে গেছি যখন হাত দিছিলাম ইন্ডিয়ার কোস্ট গার্ড যা আছে যখন ওরা এসে আমাকে তুলছে তুলে ইন্ডিয়া নিয়ে গেছে ইন্ডিয়ার কোস্ট গার্ড যা বাংলাদেশ নৌবাহিনী যা আছে দিছে বাংলাদেশ যা আছে সুন্দরবনে তুপরা সরের বাংলাদেশ ফোস্টার্ড কে দিছে বাংলাদেশ পোস্টগার্ড বুড়ে কইরা এই অগলাই আনছে আমাকে এই এখন বাড়িতে দেওয়ার জন্য ওরা অনেক কষ্ট তারকে তাদেরকে ধন্যবাদ